দিদা আসছে, কত খুশি।
হীরের মতো পাথর।
হীরের মতো পাথর কই?
হ্যাঁ, এই তো।
তাহলে বাবাকে কি বলবে?
ও বাবা মটন নাও,
মটন দিও। হ্যাঁ
আমাকে কামড়ে নেবে, কামড়ে নেবে।
হ্যাঁ, তোমাকে কামড়ে নেবে। কি খাচ্ছ?
মামা বুঝি
মামা বুঝি। তোমার ভালো লাগে খেতে? বাবা, বাইরে নামবে না, বাইরে দেখো কত কাদা, নামলেই তুমি পড়ে যাবে, বুঝতে পেরেছো? একদম বাইরে নামবে না।
সিম খাবো
হ্যাঁ, স্লিপ খাবে, ওই জন্যে নামবে না। ঘরে উঠে যাও, যাও ঘরে উঠে যাও।
না, ঘরে উঠে যাবো।
না, ঘরে উঠে যাও, বৃষ্টি পড়ছে দেখো, এই দেখো বৃষ্টি পড়ছে।
কিছু পাইনি, মনে মানে ইজি করছে।
হনুমানে হিসি করছে, এটা বৃষ্টি পড়ছে। যাও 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 যাও।
না, এটা মানে ইজি করছে।
না না না, দুষ্টুমি নয়, যাও যাও ঘরে যাও, ঘরে যাও, ঘরে।
না না না।
আমাদের এখানটায় দেখো যেন দ্বিতীয় বর্ধমান, কত কলার কাঁদি দেখতে পাবে। দ্বিতীয় বর্ধমান, ওই জন্যই বললাম। এই দেখো কলার কাঁদির আমদানি। এখানেও দেখো বিশাল বড় একটা সিঙ্গাপুরি কলা গাছ, বাবা। আবার এখানে একটা হয়ে আছে, এখানে দেখো। আর ভেতরে এখানে এখানে।
অনেকটা জায়গা জুড়ে দেখো হয়ে রয়েছে। এ আবার কি ফল, বনফল হবে শায়দ। এই দেখো এইখানে হয়ে আছে, এইখানে এতগুলো হয়ে রয়েছে। আবার দেখো এই নিচের দিকে এত হয়েছে, অনেক হয়ে আছে। কাদায় নেমেছো কেন?
আর তোমাকে খুঁজতে পারিনি, অন্যনি কাছে নেমেছি।
আমাকে খুঁজে পাওনি বলে তুমি কাদায় নেমেছো? এ বাবা, দেখো নিচে কাদা দেখতে পাচ্ছ? এবার কিন্তু তুমি পড়ে যাবে, পড়ে গেলেই তোমার পা হাতে কাদা হয়ে যাবে।
দিদা, দাই দাই দিদা আছে।
কি হলো? দিদা আসছে, কত কত খুশি।
চল, পড়ে যাবে বাবা,
আসছে, পড়ে যাবে, পড়ে যাবে।
আস্তে চলো, আস্তে চলো। ও বাবা পড়ে যাবে, বাবা পড়ে যাবে।
স্নেহা আবার কোথায় গিয়েছিল? কোথায় গিয়েছিলে তুমি?
আমি দোকানে গিয়েছিলাম।
দোকানে? কেন?
আমি আর বোন পার্লেজি বিস্কুট খাওয়া বলে দুটো পার্লেজি আনতে গেছিলাম।
পার্লেজি বিস্কুট?
হ্যাঁ,
বাবা, আমরাও ছোটবেলায় এইরকম পার্লেজি বিস্কুট খেয়েছি। চলে এসো। কে কে খাবে?
আমি আর বোন।
বোনকে দেবে তো?
হ্যাঁ, দুটো তো, একটা আমার জন্য একটা বোনের জন্য।
ঠিক আছে, ঠিক আছে, এইরকম ভাগ করে খেতে হয়, মনে রাখবে তো?
কোয়েল, তুমি ওদিকে কি করছো?
আমি বৃষ্টি দেখছি।
বৃষ্টি দেখছো? ওদিকে বৃষ্টি চলছে, সেই জন্যই জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। আর শোনো না, তোমার দিদিভাই তোমার জন্য খাবার এনেছে।
এটা কোয়েল তোমার জন্য। চলো, তারপর তোমরা সব রবিবারে যদি বৃষ্টি হয় কি করতে আমাকে বলবে।
আজকে মা egg curry বানাবে। হয়তো আপনারা ভাবছেন যে চারটে ডিমের কেন, কেউ কেউ আবার সেদ্ধ ডিম খাবে, আবার কেউ কেউ এরকম করে ভাজা ডিমের ঝাল খাবে। তাই জন্যে বাকিটা সেদ্ধ রাখা হয়েছে আর বাকিটা তরকারি করা হচ্ছে। ডিম আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে, এবার মা এক এক করে সব তুলে নিচ্ছে। ছোটোবেলায় আমরাও এরকম পার্লেজি বিস্কুট কিনে খেয়েছি, দুধের সাথে, কখনো জলের সাথে। আবার আমার মেয়ে, আমার এই ভাইজি, এরাও কিনে খাচ্ছে এখন। এই বিস্কুটটা প্রচুর পুরানো, অনেক বছর আগের এই বিস্কুট।
এখনো আছে, এখনো লাখ লাখ বিস্কুট বিক্রি হয়।
আজ থেকে 25 বছর আগে আমরা খেয়েছি এই বিস্কুট। এখনো পর্যন্ত এই বিস্কুটটা এতটাই জনপ্রিয়, এখনও চলছে মার্কেটে।
25 বছর আগে একটা করবে।
তো বন্ধুরা, তোমরা কারা কারা এই পার্লেজি বিস্কুট খেয়েছো আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এই দেখো পার্লেজি বিস্কুটে একটা বাচ্চা মেয়ের মুখ আছে, কি সুন্দর দেখতে না বাচ্চাটাকে, কি দারুণ দেখতে। চারিদিকে কাদা, বর্ষাকাল, আর রান্না করতে আমাদের খুব অসুবিধা হয়। রোদের দর্শন কিন্তু নেই, চারিদিকে দেখো পুরো কাদা হয়ে রয়েছে। একটু আস্তে করে পা ফেললেই পা স্লিপ খেয়ে পা হাত ভাঙার সম্ভাবনা খুব। এইভাবে আলুগুলোকে আমাদের প্রথমে ভেজে নেয়, তারপরে মা egg curry বানাবে। egg curry তো মা?
মিঠুতে ছোলা কলাই দাও।
মিঠুর আছে, মিঠু জল খাচ্ছে এখন।
নেই মিঠু নেই, দেখো মিঠু নেই মিটু নেই
আছে, ওর বাটিতে জল আছে, ছোলা কড়াই আছে, সব আছে।
না নেই, দেখা না, দেখা না মা, দেখা না।
কি করব?
মিটুতে ছোলা কলাই দাও।
ছোলা কড়াই দেবো? তুমি নিয়ে এসেছো ছোলা কড়াই? কই দাও।
এই নাও। বুঝতে পারলে তুমি জল দাও, ঠিক আছে?
হ্যাঁ,
তো চলো।
কেন তুমি দেবে না?
না আমাকে কামড়ে নেবে, কামড়ে নেবে,
হ্যাঁ, তোমাকে কামড়ে নেবে? আচ্ছা বাবা, তাই আমি দিচ্ছি তাহলে।
ওর দাঁত আছে।
কামড়ালে মার দেবো। এই দেখো, এদিকে মায়ের আলু ভাজা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেবে। আর ওদিকটা চেয়ে দেখো কাদার ভাগটা কতটা বেশি। কিছু কিছু এই নুড়িগুলো ফেলা হয়েছে বলে তবু রাস্তা চলতে অসুবিধা হচ্ছে না, অতটা কাদা বলে মনে হচ্ছে না। এই দেখো এই দিকে, আর যেদিকে নুড়ি বা কিছু নেই, চারিদিকে শুধু নরম কাদা। বাচ্চাদেরকে তো নাপ দিয়ে দিচ্ছি না, কোয়েলকে তো নাপ দিয়ে দিইনি, কারণ কোয়েল যদি বাইরে বেরোয় প্রচণ্ড কাদা হয়ে আছে, পা ফেললেই ও পড়ে যাবে, তাই জন্য ওকে বাইরে একদমই বেরোতে দিই না। আমাদের কিন্তু কাঠের জাল বা এইসব নারকেল পাতা, তাল পাতা এইসব জালে রান্না হয়, আর খুব তাড়াতাড়ি হয় এইসব জালে রান্না করলে। আজকের ওয়েদারটা মোটামুটি ভালো, খুব যে রোদ উঠেছে তা কিন্তু নয়। নারকেল গাছের মাথার উপর দিয়ে দেখো মেঘটা কেমন সুন্দর বয়ে যাচ্ছে, আর হালকা রোদের আভাস আছে বলে এই ছাদের সমস্ত জামা কাপড় প্রায় গরমে শুকিয়ে গেছে। খুব রোদ উঠেছে যে তা কিন্তু নয়, হালকা রোদ উঠেছে। আর এই গরম আবহাওয়াতে দেখো এই কাঁথা পাতাগুলো শুকনো হয়ে গিয়েছে। আর একটু বাকি আছে, এই যেমন এই মোটা মোটা কাঁথাগুলো, এইগুলো একটু একটু বাকি আছে, কিছুক্ষণ রাখলেই শুকনো হয়ে যাবে।
ছাদে এসে তোমরা দুজনে কি করছো?
আমার চিংড়ি মাছ ভাজা খাচ্ছি।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ ভাজা খাচ্ছ? কই আমাকে দেবে না কেউ? সত্যি? খাও খাও, তুমি খাও, খাও। না তুমিও খাও। এই মাত্র দুটো এনেছিলে,
না, আমরা অনেকগুলো এনেছিলাম।
অনেকগুলো খেয়ে পেয়েছি।
খেয়ে ফেলেছো? অনেকগুলো এনেছিলে, খাও। কি খুঁজে খুঁজে আনলি স্নেহা?
হীরের মতো পাথর।
হ্যাঁ,
হীরের মতো পাথর।
হীরের মতো পাথর?
হ্যাঁ, এই তো।
কই? স্নেহা বলছে এগুলো হীরের মতো পাথর। এইগুলো কি?
এগুলো তো পাথরই, আমি এখান থেকে খুঁজলাম।
হ্যাঁ,
এখান থেকে আমি খুঁজেছি এগুলো।
এইগুলো নুড়ির ভেতরে আছে।
হ্যাঁ,
এগুলো এক প্রকার নুড়ি, জল জলের নুড়ি, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
খোলা আছে, ছাড়িয়ে খাবে। হ্যাঁ, খোলা সমেত খাবে না কিন্তু কোয়েল, খোলা সমেত খাবে না, খোলা ছাড়িয়ে খাবে। হ্যাঁ? মনে থাকবে? কি খোলা ছাড়াচ্ছ? ঠিক আছে খাও। কেমন?
ছাদে কোথায় যাচ্ছ?
কি
ছাদে দিয়ে কি খাচ্ছ ছাদে?
ছাদে?
হ্যাঁ,
ছাদে তো তুমি খাচ্ছ।
ও ছাদে কি খাচ্ছ বলো?
আমি বলবো ছাদে কি খাচ্ছ? ছাদে কি খাচ্ছ?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ খাচ্ছ?
এসে
খাও।
এসে আর আমি দুজনে দিদি চিংড়ি মাছ খাচ্ছি, দুজনে।
কি
দুজনে চিংড়ি মাছ খাচ্ছি।
ছাড়তে পারবে?
আর দাঁত আছে, দাঁত দিয়ে হচ্ছে দেবো।
বলতাম ছাড়িয়ে
বলছে? তোমাকে ছাড়িয়ে দিতে হবে না, আমার দাঁত আছে, আমি দাঁত দিয়ে নিচে ছাড়িয়ে নেবো, তাই তো? এখানে ডিমের ঝালও কমপ্লিট হয়ে গেছে। এটা একটু শুকনো শুকনো মতো হবে তোমার, নাকি ঝোল ঝোল মতো হবে?
হ্যাঁ, একটু না, একটু রস থাকবে।
আচ্ছা, তোমার ভালো লাগে চিংড়ি মাছ খেতে? খুব ভালো লাগে? আচ্ছা, তুমি রাজস্থানে গেলে তো চিংড়ি মাছ পাবে না তো?
পাবো।
সেখানে তো চিংড়ি মাছ নেই রাজস্থানে, কি খাবে তাহলে?
কে খাবো?
কি চিকেন কষা খাবে?
চিকেন কাটা
আর কি খাবে?
মাঞ্চুরিয়ান।
মাংস মুড়ি? রাজস্থানে চিংড়ি মাছ পাবে না বলে চিকেন কষা খাবে খালি।
কি সুন্দর লাগছে, ডিমের ঝোল হয়ে গেল আমাদের আজকে। তোমার বাবা তো চিংড়ি মাছ খায় না, তোমার বাবা জানেও না চিংড়ি মাছের স্বাদ কত ভালো।
আর কি মাছ খায়
কি মাছ খায় পাপা?
বাবা?
চিংড়ি মাছ খায় না, পোনা মাছ খায়, কাতলা মাছ খায়। তো এই বর্ষা বাদলের দিনে আমাদের সেরকম কিছু আজকে রান্না হয়নি। বাবা ভাত হয়েছে, আর এখানে ডাল আছে, ডালটা একদম লাইট ওয়েট বানিয়েছে। আর এখানে ডিমের হালকা ঝোল, নালে ঝাল, egg curry. কোয়েল, rajasthan এ যদি চিকেন কষাও না পাওয়া যায় তখন তুমি কি খাবে?
আমি মটন।
কি মটুম খাবে?
মটন।
তাহলে বাবাকে কি বলবে?
ও বাবা মটন নাও,
মটম নিয়াও। হ্যাঁ,
মটন খাবো।
মটম খাবে? কি বলবে বাবাকে?
বাবা বলে মটন নাও, মটন। বাবা মটন নাও।
মটম নিয়াও।
আলুটা ভাজছিলাম যখন, তখন বলছে দিদা আমার তাহলে আলুটা দুটো ভেজে রাখবে, একটু নুন লঙ্কা হলুদ দিয়ে এরকম ভেজে সুন্দর করে রাখবে, আমাকে দেখিয়ে দিচ্ছে। তা
নুন লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে দিতে বলছে।
ভাজা ভাজা করে রাখতে বলেছে, তার হ্যাঁ রেখেছি তার জন্য।
রেখেছো তুমি? এই আচ্ছা,
মামা আমাকে ভাত খাই দাও, ভাত খাই দাও।
হ্যাঁ ভাত খাইয়ে দেবো? ভাত তো হয়নি বাবা এখনো।
এই যে, এই যে
ভাত হয়ে গেছে? কে এনে দিয়েছে ভাত?
দিদা।
দিদা এনে দিয়েছে। কি কি আছে ভাতের মধ্যে?
ভাতের মধ্যে আলু, তরকারি, ডিম, কাকা সব আছে।
ডিম কই? ডিম তো নয় এটা, এটা তো আলু। ভাত, ডাল, আলু আর কাকা। তুমি খাবে নাকি ভাত?
হ্যাঁ।
কোয়েল, তুমি ভাত খাবে? এসো।
আমি খাবো নি, গান বাজাবো।
আর দরকার নেই।
নেই নেই
কোয়েলে নাও, দুটো ভাত নাও। কোয়েল দুটো ভাত নাও বাবা, দুটো খাও।
খাবনি।
মাংস আনবো, ধরো দুটো ভাত খাও। দুষ্টুমি নয়, এসো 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 এসো, দুটো খেয়ে নাও। চলো। কি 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 বুঝতে পারছি না।
মানে পটি করেছে।
এ বাবা, তুমি আবার আমাকে দেখাচ্ছ না। এটা গালে নাও কোয়েল, দুটো গালে নাও।
এখানে এসো, ভাত। ঠিক আছে, গালে দুটো ভাত নাও, বলতেছি। এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো, এক্ষুনি দেবো। ধরো ধরো, চলো চলো চলো, তুমি আর আমি যাবো, চলো। হ্যাঁ, তুমি গালে ভাত নিয়ে নাও, চলো। সেই টেন্ট হাউস রেখেছি, tent house, tent house, tent house কিনেছি, চলো তোমায় দেবো, এক্ষুনি দেবো। ভাতটা খেয়ে নিলে দু বোনে বসে খাবে। হ্যাঁ হ্যাঁ, গালে ভাতটা নিয়ে নাও, খেয়ে নিলে তবে টেন্ট হাউস বের করে দেবো। ধরো, মামা বলেছে টেন্ট হাউস বের করে দেবে। না না, দুটো নাও, দুটো নাও, ধরো ধরো, চল ঘুম পাড়িয়ে দেবো, চলো।
চিংড়ি মাছ।
এতে আছে, খাও।